হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে তাৎক্ষণিক, গভীর ও নির্ভরতার অনুভূতি, আপনার চূড়ান্ত নৈকট্য নিয়ে চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমার প্রতিটি দিন যেন হয় আপনার সন্তুষ্টির দিন, আর সেই সন্তুষ্টির পথ হল আপনার নৈকট্যকে অনুভব করা। আমি জানি, আমি যখন আপনার কাছে চাই, আমার মনে হয় আপনি আমার সব কথা শুনছেন। আমার রব, দুনিয়ার জীবনে মানুষ যখন বড় কিছুর কাছে যায় তখন তাদের সংকোচ থাকে, দূরত্বের বাধা থাকে, কিন্তু আপনি আপনি তো আল কারীব। কুরআনে আপনি ঘোষণা করেছেন, আমি তার গ্রীবার শিরার চেয়ে অধিক নিকটবর্তী। সূরা কাফ আয়াত ষোলো। এই জ্ঞান, এই জ্ঞানই আমার আত্মাকে সব ভয় থেকে মুক্তি দেয়। আমি যখন অশ্রুসিক্ত চোখে আপনার কাছে কাঁদি, আমার মনে হয় আমার মাথাটা আপনার আরশের নিচে আছে। আমার ক্ষুদ্র মিনতি, আমার গোপন দুঃখ যা কেউ জানে না, সব সব আপনি সরাসরি শুনছেন। এই তাৎক্ষণিক নৈকট্যই আমার হৃদয়ে স্থায়ী সাকিনা এনে দেয়। আমার মনে হয় আমার আর কিছু চাওয়ার নেই। এই নৈকট্যই আমার ইখলাসকে পরিশুদ্ধ করে। আমার প্রতিটি আমল যেন সরাসরি আপনার কাছে পৌঁছাচ্ছে। এই দৃঢ় বিশ্বাস তৈরি করে। এই অবিচল ভরসাই যেন আমার ফিরে না আসার পথে ইস্তিকামাতের শক্তি। হে আল কারীব, হে আল মুজিব, হে আল আউজিম, আমার এই দোয়াকে আপনি কবুল করুন। আমার হৃদয়কে আপনি আপনার চূড়ান্ত নৈকট্যে এমনভাবে পূর্ণ করুন যেন আমি দুনিয়ার আর কোনো দূরত্ব অনুভব না করি। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই অবিচল নৈকট্য আমার হৃদয়ের সঙ্গী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের তিনশত দুইতম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তিকে নিয়ে কথা বলবো যা মুমিনের আত্মিক অবস্থানকে দুনিয়ার সকল অস্থিরতা ও ভয় থেকে মুক্তি দেয়। তা হল আল কারীব, বান্দা ও রবের মাঝে কোনো দূরত্ব নেই। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আজকের এই মোনাজাতটি সেই সব বান্দার জন্য যারা জানেন একমাত্র আল্লাহর নৈকট্যই সবচেয়ে বড় নিয়ামত। প্রথম অংশ, নৈকট্যের দর্শন, আল কারীব ও শিরা উপশিরা। আল্লাহর নাম আল কারীব মুমিনের জীবনে কি চূড়ান্ত নিরাপত্তা এনে দেয়? শারীরিক দূরত্ব, আত্মিক নৈকট্যের পার্থক্য কি?
আল কারীবের ঘোষণা। সূরা কাফে আল্লাহ বলেছেন, আমি তার গ্রীবার শিরার চেয়েও অধিক নিকটবর্তী। এই নৈকট্য স্থান বা সময় দ্বারা সীমিত নয়, এটি জ্ঞান ও ক্ষমতায় চূড়ান্ত নৈকট্য। তিনি আল আজিম হওয়া সত্ত্বেও আল কারীব, এই জ্ঞানই আপনার হৃদয়ে ভয়ের বদলে নিরাপত্তা এনে দেয়। নৈকট্যের চূড়া সেজদা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সেজদারত থাকে। আপনার সিজদা হল এই নৈকট্যের চূড়ান্ত দৈহিক আমল। এই সময় আপনার মাথা মাটিতে, কিন্তু আপনার আত্মা আরশের কাছাকাছি। আপনার প্রতিটি নিঃশ্বাস তখন এই নৈকট্যের সাক্ষী। দোয়ায় নৈকট্য। আল্লাহ কোরআনে বলেছেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে, বলুন আমি তো নিকটেই আছি। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, আমি তার আহ্বানে সাড়া দেই। সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি। এই নিঃশর্ত সাড়া দেওয়ার ওয়াদাই আপনার দোয়া কবুলের বিশ্বাসকে অবিচল করে তোলে। মাইয়াহ ও উপস্থিতি। এই নৈকট্যই আপনার হৃদয়ে স্থায়ী মাইয়াহ সৃষ্টি করে। আপনি জানেন আপনার আল আলিম রব আপনার গোপন ও প্রকাশ্য সব আমলের সরাসরি সাক্ষী। দ্বিতীয় অংশ, নৈকট্যের আমল, ইয়াকিন, সবর ও ইস্তিগফার। আল্লাহর নৈকট্যকে স্থায়ীভাবে হৃদয়ে অনুভব করার জন্য মুমিনের আমলগুলো কি হওয়া উচিত, কিভাবে ইখলাস ও সবর একে সহজ করে। ইয়াকিন ও আশা। নৈকট্যের আমলের মূল ভিত্তি হল ইয়াকিন। আপনি যখন চান আপনার বিশ্বাস যেন শতভাগ থাকে যে তিনি শুনছেন এবং উত্তর দেবেন, এই ইয়াকিনই আপনার রহমতের আশাকে মজবুত করে। সবর ও নৈকট্যের পরীক্ষা। আল্লাহর নৈকট্য লাভ করা কোনো সহজ পথ নয়। এই পথে পরীক্ষা আসবেই, কিন্তু আপনি যখন সবর করেন তখন আপনার আল কারীব রব আপনার আরও নিকটবর্তী হন। কষ্টের সময়ের সবর আপনার হৃদয়কে চূড়ান্তভাবে মজবুত করে। তাহাজ্জুদ ও ইস্তিগফার। রাতের শেষ ভাগে তাহাজ্জুদে জেগে ওঠে গুনাহ মাফ চাওয়া নৈকট্যের এক গোপন পথ। ইস্তিগফার আপনার আত্মা থেকে গুনাহের পর্দা সরিয়ে দেয়, ফলে আপনার কালবুল সেলিম রবের নৈকট্যকে স্পষ্টভাবে অনুভব করতে পারে। ইখলাস ও জিভের পবিত্রতা। আপনার প্রতিটি চাওয়া যেন হয় খাঁটি ইখলাসের সাথে। আপনার জিহ্বা যখন জিকির ও পবিত্র কথায় নিয়োজিত থাকে, তখন আপনার দোয়া আল্লাহ শ্রবণে আরও উচ্চ মর্যাদা লাভ করে। তৃতীয় অংশ, ফল, ইস্তিকামাত ও হুসনুল খাতিমা। এই নৈকট্যের অনুভূতি মুমিনের জীবনে কি চূড়ান্ত ফল নিয়ে আসে? কিভাবে এটি স্থায়ী শান্তি ও শেষ আমলকে নিশ্চিত করে? চূড়ান্ত সাকিনা। যখন আপনি অনুভব করেন আপনার রব আপনার গ্রীবা শিরার চেয়ে নিকটবর্তী, তখন আপনার হৃদয়ে স্থায়ী সাকিনা নেমে আসে। আপনার দুনিয়ার সব চাওয়া তখন অপ্রয়োজনীয় মনে হয়, কারণ আপনি সবচেয়ে বড় নিয়ামতকে লাভ করেছেন। ইস্তিকামাতের অভয়।
এই নৈকট্যের জ্ঞান আপনার ফিরে না আসার পথে চলার জন্য সবচেয়ে বড় সাহস যোগায়। আপনি তখন নির্ভীকভাবে আপনার জান্নাতের পথে এগিয়ে যান। হুসনুল খাতিমা। আপনার জীবনের শেষ দিনটি যেন এই চূড়ান্ত নৈকট্যের অনুভূতি নিয়ে আপনার রবের কাছে ফিরে যাওয়ার দিন হয়। আপনার শেষ আমলটি হবে আল্লাহর আল কারীব নামের প্রতি চূড়ান্ত প্রেম। আপনার হুসনুল খাতিমা হবে এই অনন্ত নৈকট্যের পুরস্কার। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই জীবনকে স্থায়ী নৈকট্য ও অনন্ত সফলতার আলোয় পূর্ণ করুন। হে আল্লাহ, হে আল কারীব, হে আল মুজিব, হে আল আজিম, আমি যখন আপনার কাছে চাই আমার মনে হয় আপনি আমার খুব কাছে। আমার বিশ্বাসকে আপনি আমার মুক্তি ও আখেরাতের পাথেয় বানান। হে রব, আমার কালবুল সালিমকে আপনার নৈকট্যের জন্য উন্মুক্ত করুন। আমার ইস্তিকামাতকে এই চূড়ান্ত নৈকট্যের মাধ্যমে দৃঢ় রাখুন এবং আমাকে হতাশা ও আলস্য থেকে রক্ষা করুন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী স্মরণে পূর্ণ থাকে এবং চূড়ান্ত নৈকট্যের ওপর হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে হৃদয়ের পরিচ্ছন্নতা চাই আর আপনার নৈকট্য চাই আর দৃঢ় বিশ্বাসের সত্যতার ওপর মৃত্যু চাই। হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু, আমিন ইয়া রাব্বাল আলামিন।